Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজী মহারাজের স্মৃতি, স্বামী পূর্ণানন্দ যোগোদ্যান মঠ। মহারাজের বৈরাগ্যপূর্ণ পবিত্র মহাজীবন আমাদের জীবনে কোনো ছাপ ফেলতে পারল কি না, এটা ভাববার কথা। মহারাজকে তার গুরুদেব বলেছিলেন, তুমি এই সংঘকে তোমার সব কিছু দিয়েছ, তোমার শরীর মন এই সংঘে অর্পিত, এই সংঘই ঠাকুর। এর মানে কি? এটা মহারাজ আমাদের অনেক সময় বলতেন, এই সংঘ ঠাকুরের শরীর। শ্রী রামকৃষ্ণ নাম নিয়ে এক মহা ঐশ্বরিক শক্তি একটা মানুষের শরীর অবলম্বন করে জগতে আবির্ভূত হয়েছিল জগতের কল্যাণের জন্য। সেই শরীরটি নষ্ট হয়ে গিয়েছে। এখন শ্রী রামকৃষ্ণ রূপ সেই মহাশক্তি জগৎ কল্যাণের জন্য এই সংঘকে অবলম্বন করে আছে। ব্যষ্টি হিসাবে প্রতিটি মানুষ তার নিজের শরীরটিকে যন্ত্র হিসাবে ব্যবহার করে জীবনের উদ্দেশ্য সাধনে তৎপর হবে। সে উদ্দেশ্য হচ্ছে ঈশ্বর লাভ। এই শরীর দিয়ে দুটি কাজ হবে, সমস্ত সঞ্চিত কর্মের ভোগ এবং ভগবত প্রাপ্তির সাধন। তেমনি এই সংঘকে আশ্রয় করে সমষ্টিরূপে সকল মানুষ শ্রীরামকৃষ্ণের আদর্শকে অবলম্বন করে জীবনের উদ্দেশ্য সাধনে ব্রতী হবে। এই সংঘ দ্বারাই জগতে আধ্যাত্মিক প্লাবন হবে। এই সংঘকে অবলম্বন করেই শ্রীরামকৃষ্ণের সার্বজনীন উদার ভাবরাশি জগতে প্রকাশিত হবে। শ্রীরামকৃষ্ণ ভাবাদর্শের উপর প্রতিষ্ঠিত তার নামাঙ্কিত এই সংঘের পরিচালক মণ্ডলীর শীর্ষদেশে আছেন সংঘাধ্যক্ষ সংঘগুরু। এরূপ সংঘগুরুদের মধ্যেই অন্যতম ছিলেন স্বামী ভূতেশানন্দজী মহারাজ। ঠাকুরের শক্তি তাকে যন্ত্রস্বরূপ করেই প্রকাশিত হয়েছিল। স্বামী ভূতেশানন্দজী মহারাজকে আমরা কেবলমাত্র এক ব্যক্তি বিশেষ রূপে দেখব না, তাকে দেখব এক মহাসংঘের প্রতিনিধি রূপে। তার জীবন সেই সংঘের পরম্পরা অনুসারে গঠিত ও পরিচালিত। আমরা প্রায়ই এইখানে বিষমভ্রমে পতিত হচ্ছি। আমরা মন্ত্রদাতা গুরুকে নিয়ে যখন খুব মাতামাতি করব, তখন আমাদের ভয়াবহ সংকট আগত, কারণ তাহলে আমরা রামকৃষ্ণ ভাবাদর্শ থেকে দূরে চলে যাব। গুরু মন্ত্রদান করেন। শ্রীরামকৃষ্ণ সঙ্গে সাধারণত কেবলমাত্র সংঘাধ্যক্ষ বা সহসংঘাধ্যক্ষরাই আগ্রহী প্রার্থীকে মন্ত্র দান করেন। মন্ত্র কী? মন্ত্র হলো গুরু আর শিষ্যের সম্পর্ক সূত্র। মন্ত্রের দ্বারাই গুরু শিষ্যের সম্পর্ক।
আবার শ্রীগুরু মন্ত্রের দ্বারাই শিষ্যকে ইষ্টের সঙ্গে সংযোগ করিয়ে দেবেন। শ্রীরামকৃষ্ণ বলতেন, সচ্চিদানন্দই গুরু। মন্ত্র হচ্ছে সেই ইষ্টরূপ সচ্চিদানন্দ ও সাধকের মধ্যে সেতু স্বরূপ। শ্রীরামকৃষ্ণ সঙ্ঘে শ্রীরামকৃষ্ণই গুরু। সংঘ গুরুগণের মধ্যে সেই শ্রীরামকৃষ্ণরূপ গুরুশক্তির বিকাশ হয়। তাই সংঘগুরুগণকে শ্রীরামকৃষ্ণের প্রতিমা জ্ঞান করা হয়। এভাবেই শ্রীরামকৃষ্ণ সংঘে এই মহান গুরু পরম্পরা চলে এসেছে। সকল ব্যক্তি গুরুর ঊর্ধ্বে শ্রীরামকৃষ্ণ, শ্রী গুরু মহারাজ। আমাদের পরম পূজনীয় মহারাজ স্বামী ভূতেশানন্দজির মধ্যেও ঈশ্বর সত্তার বিশেষ প্রকাশ হয়েছিল। সেজন্যই তার জীবন অনুকরণীয়, তার জীবন প্রেরণাময়। সেই ঈশ্বরীয় প্রকাশের আকর্ষণে আকৃষ্ট হয়েই সব মানুষ তার কাছে ছুটে এসেছে, অনুপ্রেরণা লাভ করে ধন্য হয়েছে। তার জীবন থেকে আমরা যে অনুপ্রেরণা লাভ করেছি তার কিছুটাও যদি কাজে না লাগাতে পারলাম, তাহলে আমাদের সবই বৃথা গেল। কেবল তার একটা ফটো রাখা, সেখানে দুটো ফুল দেয়া, দু ফোঁটা চোখের জল ফেলা, এসব কোনো কাজের কথা নয়। সেই পদ্মলোচনের মতো কেবল ফাঁকা শঙ্খধ্বনি। চোখের সামনে এমন একটা জ্বলন্ত জীবন দেখেও যদি কিছু না করতে পারলাম, তাহলে আর কিসে হবে? হাজার ফটো রাখি, পুজো করি, স্মৃতিসভা করি, কিন্তু যদি অন্তরে সামান্যতম পরিবর্তন না আনতে পারলাম, তাহলে এই মহাজীবনের মূল্যায়নে সম্পূর্ণ ব্যর্থ আমরা। পূজনীয় মহারাজের অনুপম সান্নিধ্যে আমরা এসেছি, তাকে আচার্যরূপে পেয়েছি, গুরুরূপে পেয়েছি, সংঘগুরুরূপে পেয়েছি, পেয়েছি পরম হিতৈষী রূপে, বন্ধুরূপে, পরম আত্মীয় রূপে। আমাদের ভক্তি ভালোবাসার অঞ্জলি তার শ্রীচরণে অর্পণ করেছি। আজকে পূজনীয় মহারাজের স্মৃতিচারণ করতে গিয়ে তার জ্যোতির্ময় আত্মগত রূপের স্মৃতিটি আমাদের হৃদয়ে অঙ্কিত করে নেব। শ্রী শ্রী মা যখন তার স্বরূপে লীন হলেন, পূজনীয় মহাপুরুষ মহারাজ বললেন, মা আজ থেকে সকলের হৃদয়বাসিনী হলেন। মহারাজও এখন থেকে সকলের হৃদয়ে অধিষ্ঠিত হলেন। হৃদয়ের মানুষ তিনি, হৃদয়ই তার সদা অধিষ্ঠান। কে বলে তিনি নেই? তিনি আছেন, খুব আছেন, সকল ভক্তের সবটা হৃদয় জুড়ে আছেন, সবটা সত্তা জুড়ে আছেন। আজকে আমরা মহারাজের কাছেই প্রার্থনা জানাই, তিনি আমাদের সদ্বুদ্ধি দান করুন, চৈতন্য দান করুন, ঈশ্বরের শ্রী পাদপদ্মে ভক্তি বিশ্বাস দান করুন। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।